আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারক আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আল তাইয়িব আল মুবারক আমরা শুরুতে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আজকে আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশের চমৎকার একটি ইসলামিক কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল ইজহাল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজিং কমিটি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি পরিবেশ চমৎকার একটি ভেনিউতে এই ইসলামিক কনফারেন্সের আয়োজন করার জন্য সম্মানিত সুধি আমরা এই পৃথিবীতে খুব অল্প সময়ের জন্য একটা ট্রানজিট পিরিয়ড কাটানোর জন্য বেসিকলি আমরা এই পৃথিবীতে এসেছি আমরা কি চিরকাল এই পৃথিবীতে থাকবো বলেন তো ট্রানজিট ফেরিয়ারে আমি এসছি আবার চলে যেতে হবে এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই কি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বলতে পারবে যে আমার জীবনে কোনো বিপদ নাই অথবা আমার জীবনে কোনো দুঃখ নাই কষ্ট নাই কোন স্ট্রাগল নাই কোন রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত চির সুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চির সুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচার্স অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যা তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুশি কোথায় এই তখনই সমস্যা বাদ দিস ইজ দ্য মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবো সব তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইজ জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চির সুস্থ সুমান চির সুস্থ চির কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবন চিরযৌবন অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন অ্যান্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না কিন্তু দাম আছে কিন্তু অনেক শ্যাম্পু ইউজ করে একজন ব্যবসায়ী মুকেশ আমি বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার এন্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের এজিং যাতে না বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির ওখানে আমরা যুবক থাকবো

তাহলে নো এক্সপায়ারি ডেট ব্রাদার ইটস ইটারনাল আজীবন থাকবে খালিদিনা ফিহা চিরকাল থাকবে এবং জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ জান্নাতে আপনার মৃত্যু হবে না মৃত্যু বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না

কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে পার্থক্য আছে এমনকি দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলাই ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ওয়ালা নাবলু ওয়ানাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়াবাশশিরুস সাবিরিন আল্লাহ তাআলা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করব কিন্তু পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এখতিয়ার করবে অবশ্যই সবরীন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবে এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবন তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নেই সুবহানাল্লাহ আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা সবাই পরীক্ষার দিন সবাই পরীক্ষা দিন কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস পারে এটা তার জন্য পরীক্ষা অসুস্থতাটা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটট এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার নাบุত্ত জীবনে সমস্যা আছে না নাই অনেকে দেখবেন এগুলোর কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকাসক্ত আহা মাদকাসক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাজা খাওয়া শুরু করে আসে না বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শুনে লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়া দুনিয়াতে কেউ নাই কেউ নাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক জনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে আমরা বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে

আপনাকে আমি জানালে কালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের সত্যবাদী মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদের তো আল্লাহ পরীক্ষা নিয়েছে বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিলেন পৃথিবীতে বলেন তো নবীরা আওয়াজ করে বলেন তো কারা বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না হ্যাঁ ছিল বেশি না কম বিশেষ করে ইসলামকে জিজ্ঞাসা করা হলো আইয়ুন নাসি আশাদু বালা আন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল এই পৃথিবীতে তাদের জীবনে পরীক্ষা বেশি বিশ্ব伊斯লাম বললেন আল আমবিয়া নবীদের জীবন আল আমবিয়া সুমা আল আমসাল فالআমসাল সবচেয়ে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচেয়ে বেশি হয়েছে নবীগণ তারপর নবীদের পরবর্তী অবস্থান জানতে সিদ্দীকীন যারা শহীদ যারা সালেহীন যারা আল্লাহ ওয়ালা যারা তাদের জীবনে পরীক্ষা বেশি পরীক্ষাও হবেন আপনার পরীক্ষা ইমানদার হওয়া যেমনি মর্যাদা ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোন সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার পরীক্ষা যত বড় এটাতে পারলে তত এটাতে বলেন যত বড় যাও তত বড় প্রতিদান অতটা আপনারা নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি

উলঙ্গ অবস্থায় আল্লাহর খালিদ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপেরিয়েন্স এই অডিটোরিয়ামের ভিতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন 86 বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয়

এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য প্যারেলল্যান্ড ওই মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আসো যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আসো আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল বছর বয়স আল্লাহ তালা আমাকে সন্তান দিলেন দিয়ে বললেন যাও হাজারকে আর ইসমাইল কে মক্কার প্রান্তরে রেখে আসে

প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পারে দিয়ে এখন তোর মতো ফ্লাইটে যায়নি গাড়িতেও না উটে তো কিছু করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন এই অত্যা নেই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন ঠিক ওই মুহূর্তে আল্লাহ বললেন ছেলেকে জবাই করবাই করে আল্লাহ এভাবে আল্লাহর নবী ইব্রাহিম আলিহালাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তাল ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছেন এবং দেখেন উনাকে আল্লাহ তালা কে উপহার দিলেন আল্লাহ তালা উনাকে খালিল উপাধি দিলেন

আল্লাহর খলিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কথা বলেন তো এবার বলেন سيدنا موسی আলাইহিস সালাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা ঢের ছিল না আপনি গুনে শেষ করতে পারবেন জন্মহিত হইছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরে ছেলে সন্তান হইলে ফেরাউন বলছে জবাই করো ওনার মায়ের সিনধুকে করে ভাষায় দিলেন নীল নদীতে আল্লাহ বড় কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাকে বাঁচালেন সুবহানাল্লাহ জন্মই হইছে পরীক্ষা বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে ঘুমাতে পারেনি একটা রাত শেষ পর্যন্ত ফেরাউন সালামকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে সালামকে ধাওয়া করেছে তার মানে মুসা আলাহিসাল্লাম ওই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান

জানে বাজ করার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করল উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুক ঢুকে দেখো বেটা ঈসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথেই আল্লাহ তালা ইসালাহ ইসলামকে উপরে উঠাই আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তাল্লাহ ইসলামের চেহারার মতো করে দিল এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঠুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে তারাই তোমরা আমার নবী কে হত্যাও করতে পারো নাই শুনে চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা তাহলে ওনার জীবনে পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে না খেয়ে ছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওইটা খেয়েছে

যখন দাদাওয়া শুরু করলেন দুই মে কে ডিভোর্স দিয়ে দিলেন দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্ক কা যখন উঠায় নেয় আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলেন mentallly pressureized করা হয় physically arrest করা হয় বিশেষ করে সম্প্রদায়ে নামাজে দাঁড়াতে কোটের পচা নারী পুরি মিশনে কাফু চাপিয়ে দেওয়া হয় আপনার জীবনের ঘটছে কোথাও আপনি নামাজ পড়তেছেন কোটের পচা নারী পুরি আপনার কাফু চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন দিন এরকম কয় দিন হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না কেমন আছে মুজু কোয়েন না বেশি একটা সুবিধা না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে গেলেন বিশ্বনবী তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে মক্কাবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তাইফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণবের গা দিয়ে ঝড় ঝড় করে রক্ত ছুটেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছিল বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালার আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম খিজড়ি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন তিন দিকে তিন ইহুদি বসতি খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিশ্বাহাম বাজু খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিশ্বাহামের ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে ওই বিষের যন্ত্রণায় মৃত্যু রাখ পর্যন্ত বিষ্ণু নবী উনি অন্তকালের সময় ওই বিষের ব্যাথা যন্ত্রণাতে অন্তকাল করেছে। বিশ্বনবীর অন্তকালটা শাহাদাতের অন্তকাল ছিল। বিশ্বসাইয়দ সাহেব বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে। তাই ফের কাফিরে চিনল না আলো দুষ্ট ছেলেদের কিছু দিলোলে লিয়ে অথরের রাঘাতে কত বে খত রে সরাসরি মেকের অন্ত ছ রে হেরাস তোমাকে বলি আমি কেমন করে হেরাস তোমাকে তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা বৈষ্ণবীর জীবন পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো ইমাম মালিক আলাইহি রাহমান নাম শুনেছেন ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখো লাখো মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিতো সালেম বাদশাহ ইমাম মালিক আলাইহি রাহমান

পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানে এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাই নাও দ্য কোশ্চেন আরাইজ দ্য প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তাআলা সূরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানোর এই জীবন মৃত্যু এই খেলা এর উদ্দেশ্যটা কি আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাহি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎ কর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না ওনার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি জান্নাতি না জাহান্নামি এটা আল্লাহ জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য